সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন, বাচ্চার রেট, ডেট এবং গ্রেড, এই তিনটা বিষয় দেখবেন। রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকেও কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট, ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে এরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড, গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামও কিন্তু সবসময় কম হয়ে থাকে। এই জন্য সর্বাবস্থাতে আমি আপনাদেরকে বলবো যে জায়গা থেকে কম দাম পাবেন সেই জায়গা থেকে আপনারা বাচ্চাটা নেবেন। আর বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা ভালো করে করবেন, তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। এই জন্য অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা ভালো করে করবেন। আর যে জায়গা থেকে, মূল কথা, যে জায়গা থেকে কম দাম পাবেন সেই জায়গা থেকে আপনারা বাচ্চাটা নেবেন। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে চোদ্দো টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা। আতাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে বারো টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে তেরো টাকা। নিহুব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে চোদ্দো টাকা। এ ওয়ান ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে তেরো টাকা। প্যারাগোনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাআল্লাহ। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সোনালী নর্মাল বিক্রি হচ্ছে চার টাকা, সোনালী ক্লাসিক ছয় টাকা, সোনালী হাইব্রিড আট টাকা, সোনালী সুপার হাইব্রিড দশ টাকার মধ্যে আপনারা সোনালী মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আর সোনালী মুরগির বাচ্চাটা অবশ্যই নেওয়ার আগে যাচাই বাছাই করে নেবেন, তার কারণ কম দামে কিন্তু সোনালী মুরগির বাচ্চাটা পাওয়া যাচ্ছে লোকালে। আর লোকাল থেকে নিলে কিন্তু একটু কম দাম পাবেন ইনশাল্লাহ। তে আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।